বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষিজ ফসল, বাজারে যোগান কম, পুজোর আগে বাড়ল শাকসবজির দাম, দুশ্চিন্তায় মধ্যবিত্ত। টানা কয়েকদিনের ভারী বর্ষণ, একাধিক জলাধার থেকে জল ছাড়া, যার জেরে প্লাবিত হয়েছে ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর সহ বিস্তীর্ণ এলাকা। বিঘের পর বিঘে ধানি জমি, শাকসবজির জমি জলের তলায়, ফসল ডুবে গেছে, আর তাতেই নষ্ট হয়েছে বহু ফসল। শাকসবজির দাম বাড়ল বাজারে, যার জেরে মধ্যবিত্তের মাথায় হাত। শশা 50 টাকা, পটল 50 টাকা, ঝিঙে 40 টাকা, উচ্ছে 50 টাকা প্রতি কিলো দরে বিক্রি হচ্ছে। তাও পর্যাপ্ত পরিমাণে যোগান নেই বলে ক্রেতা থেকে বিক্রেতা সকলেই দাবি করছেন। বন্যার সব নষ্ট হয়ে যাওয়ার ফলে আগামী 2-3 মাস বাজারে সবজির আকাল দেখা দিতে পারে। পাইকারি বাজারে সবজি ঠিকঠাক যোগান না হলে সবজির দামও আকাশ ছোঁয়া হয়ে যাবে বলে মনে করছে সাধারণ মানুষ থেকে চাষিরা। আবার অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসে বলেছেন, ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। কিন্তু চাষিদের দাবি, সবজি চাষের ক্ষেত্রে তা কোনো শস্য বীমা হয় না, তাহলে তারা কিভাবে ক্ষতিপূরণ পাবেন? আপাতত রাজ্য সরকারের সহযোগিতা চাইছে ক্ষতিগ্রস্ত কৃষকদের একটা বড় অংশ। দ্রুত প্রশাসন এই সমস্ত কৃষকদের বিষয়টি গুরুত্ব সহকারে দেখুক, দাবি জানাচ্ছেন তারা।
আমদানি মোটেই নেই। গতকাল খুব বড় জোর এখানে 30 জনের সমাগম ঘটেছিল চাষি। তা নাহলে ইতিপূর্বে ওইখানে 150-200 চাষি এসতো, তখন মালটা স্বচ্ছ ছিল। এখন প্রত্যেকেরই মাল কমে গেছে। কুন্দ্রি যে সমস্ত যাদের মাচা থেকে এসছে 50, 60, 70, 80 কেজি প্রতিদিন, তাদের ক্ষেত্রে গেছে 10 কেজি 8 কেজি এরকম পরিমাণ হয়ে গেছে।
এটা বৃষ্টির জন্যই ক্ষতি হয়েছে,
বৃষ্টির জন্য কুন্দ্রি গাছের ডগ পাতা নাই, শুধু ডাটাগুলো আছে, আর গজাতে কিছু সময় নেবে, দামও বেড়েছে।
সেই তুলনায় একটু দামও বেড়েছে নাকি?
পটলও তাই একই অবস্থা, পটল মোটামুটি 40-এর ঊর্ধ্বে পাইকারি হচ্ছে।
পটল কত করে বিক্রি হচ্ছে?
আর করলা ছিল 50 টাকা 45 টাকা কালকে পাইকারি ছিল, আজকে তুলনামূলক আমদানি থাকার জন্যে 35 টাকা পাইকারি হচ্ছে। ভেড়ি সেই 50 45-ই রয়ে গেছে, এর বেশি আর কিছু কমেছে না।
পর্যাপ্ত পরিমাণে মালটা নেই।
না, পর্যাপ্ত পরিমাণ যদি কেউ বলে যে আমি কিনবো, আমি স্বচ্ছভাবে, সে পাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম আশিস নন্দী।
কেন
যে কোনো সবজিরই দাম বেশি। যেমন সামান্য কুঁদরি যেটা 20 টাকা কেজি ছিল সেটা আজকে 50 টাকা কেজি। করলা যেটা 30 টাকা কেজি ছিল সেটা আজকে 40-50 টাকা কেজি। ঝিঙা, সামান্য ঝিঙা নেবেন সেও হচ্ছে 50 টাকা কেজি, 60 টাকা কেজি।
নিলেন? এতেই নিলেন?
এতই নিতে হচ্ছে, আমরা মধ্যবিত্ত মানুষ, সব দুটো আড়াইশো করে নিতে হচ্ছে, সংসার চালানো তো মুশকিল, বুঝতে পারছেন। তার
এই হঠাৎ করে দাম বাড়ার কারণটা কি?
প্রাকৃতিক দুর্যোগে বন্যা তো আমাদের এলাকায় টাউনটা একটু পেরিয়ে গেলে 1-2 কিলোমিটার মানে প্রচুর বন্যা, প্রচুর বন্যা।
সব নষ্ট হয়ে গেছে।
বন্যাতে চাষিদের প্রচুর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মানে ধরুন লাউ ডাঁটা, কুমড়া ডাঁটা, বিশেষ করে শাক, যে কোনো শাকে ধরুন মানে পুনকা শাক থেকে আরম্ভ করে আপনার শুশনি শাক পর্যন্ত সব জমিয়ে জল তৈরি করছে এবং পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমদানি কম, অলরেডি দাম বাড়বে, ব্যাপারটা হচ্ছে এইটাই। আর নিম্নমধ্য মধ্যবিত্ত মানুষের, বিশেষ করে আমাদের মতন মানুষের খুব চাপ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
দেবাশিস চৌধুরী।
কি চাষ করেছিলেন?
এই তো সবজি চাষ ছিল, ধান চাষ, সবই জলের তলায়।
কি পরিস্থিতি? কদিন ধরে জলের তলায়?
6 দিন ধরে।
কি হবে মনে হচ্ছে এবার?
সব শেষ, আর কি হবে?
কি করবেন এবার?
কি করব, সরকার যদি সাহায্য করে কিছু, তার জন্যে কি আর সরকার।
এই পুজোর আগে এরকম দুর্যোগ ভেবেছিলেন?
মানুষ দুর্যোগ হলে কিছু করেন, তার জন্য মোকাবিলা করতে হয়, কিন্তু তার জন্য সরকার কিছু কিছু সহায়তা করে, এই যা আর কি।
এখনো পর্যন্ত কেউ খোঁজ খবর নিয়েছে?
না, খোঁজ খবর কেউ নেয়নি।
জল কমছে তো?
জল কমেছে।
তাহলে এই যে সবজি, এগুলো কি ঘুরে দাঁড়াবে না সব নষ্ট হয়ে?
না না, এ আর দাঁড়াবে না। এই জলের তলায় এখনো জল, এই তো মাচা দেখতে পাচ্ছি।
কৃষিকাজের উপরে নির্ভরশীল।
হ্যাঁ, কৃষিকাজ।
আপনার নাম?
জগন্নাথ বাড়া।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের প্রতিবেদন, big news.